হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালোই আছো। চলো দেখা যাক রেসিপিটা। তো দেখো, আমি এখানে কাতলা মাছগুলো ভেজে নিয়েছি। তো এবার দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে কালো জিরে। তো কালো জিরে দিয়ে দিয়েছি। দেখো কালো জিরেটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটো কুচিগুলো দিয়ে দেবো। তো টমেটোগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে চিনি। চাইলে আপনারা দিতেও পারেন এবং সে এটাকে অ্যাভয়েড করতেও পারেন। তো চিনিটা দিলে বেশ ভালোই লাগে। তো দেখো এখানে আমি মশলা দিয়ে দিলাম। তো এই মশলার মধ্যে আছে সামান্য পরিমাণ রসুন, সামান্য আদা আর দশটা পাকা লাল লঙ্কা, আর এর মধ্যে আছে সামান্য পোস্ত, দুটো দুটো কাজু আর দুটো হলো কিশমিশ একসাথে আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। তো সেটাই দেখে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে এটা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। আমি এখানে দু চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। তো লবণটা দিয়ে নাড়াচাড়া করে নেব। তো দেখুন আমার মশলার থেকে বেশ ভালোই তেল ছেড়ে এসছে। তো এবার দিয়ে দেবো হলুদ। আমি এখানে দু চামচ মতো হলুদ দিয়েছি। হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো বন্ধুরা অবশ্যই খেয়ে বলবেন কিন্তু কেমন হয়েছে এই রেসিপিটা। প্লিজ ট্রাই করুন বাড়িতে একবার, অসাধারণ টেস্ট হয়। তো দেখুন মিক্সি জারের মধ্যেই সামান্য মশলা ছিল, তো সেটাই জল দিয়ে আমি সেই জলটাই ব্যবহার করছি এখানে। তো আমি যেহেতু মশলায় জিরে দিইনি, তো এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো সামান্য পরিমাণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ মিট মশলা গুঁড়ো।
এগুলোকে ভালো করে নাড়িয়ে নেব। যত ভালো করে আপনি জল দিয়ে কষাবেন মশলাটাকে ততটাই খেতে স্বাদ হয় ভালো। আমি এখানে মিনিমাম দশ মিনিট মতো কষিয়েছি মশলাটাকে ভালো করে জল দিয়ে। তো কষানো হয়ে যাওয়ার পর দেখুন আমি এখানে দু বাটি জল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতো গ্রেভিটা যেমন রাখবেন সেরকম জল ব্যবহার করবেন। তো এবার আমি দিয়ে দেবো, হালকা একটুখানি গরম হলে এবার আমি দিয়ে দেবো মাছগুলোকে। আপনি এখানে চাইলে রুই মাছও ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে ধনেপাতা ছিল না, তাই আমি ধনেপাতা দিইনি। আপনারা চাইলে এখানে ধনেপাতা ব্যবহার করতে পারেন। তো ধনেপাতা দিলেও খুব ভালো লাগবে খেতে। তো এবার আমি এটাকে ঢেকে দেবো, ভালো করে ধীরে ধীরে ফুটুক। দেখুন ভালো করে ফুটে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। আমি এই কাঁচা লঙ্কাটাকে চিরিনি অবশ্য, এমনিই দিয়েছি গোটা, তো এর ফ্লেভারটা বেশ ভালো আসবে। তো মাঝে মাঝে নাড়িয়ে নেব যাতে নিচে না তরকারিটা লেগে যায় রসাটা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা আর লাইক করবেন। তো আপনাদের সাপোর্ট চাই, তো আপনাদের সাপোর্ট ছাড়া আমার এই ইউটিউব চ্যানেলটা এগোতে পারবেন না। আপনাদের অনুরোধ করছি আমার সাথে থাকবেন, প্লিজ সাপোর্ট মি।